ওং বিঘ্ননাশায় সিদ্ধিদাতায় ওং গঙ্গণেশায় নমঃ, ওং গঙ্গণেশায় নমঃ, ওং গঙ্গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। তোমাদের প্রত্যেককে আসন্ন গণেশ চতুর্থীর শুভেচ্ছা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একই ব্রেড এবং একই ক্ষীর দিয়ে ইনস্ট্যান্ট দুটো recipe, স্পেশালি আমাদের গনু বাবার জন্য। দেখো, এখানে আমি একটি গামলার মধ্যে সামান্য গরম জল দিয়ে তারপর আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটতে থাকুক, তার সঙ্গে আমি বাকি কাজটাও চালিয়ে যেতে থাকি। এখানে আমি নিয়ে নিয়েছি 5 পিস ব্রেড। ব্রেডের সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। recipe টি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমাদের দুটো কাটা হয়ে গেছে। এইভাবেই আমি বাকিগুলো কেটে নেব। ব্রেডের পাউরুটির ধারগুলো, এই ধারগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো আমরা পরে ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করতে পারি। তো এবারে আমি এই পাউরুটিগুলো ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। সবগুলোই আমাদের ছেঁড়া হয়ে গেল। এবার আমি দুধটা দেখে নিই, দুধটাও উতলে গেছে, দুধটা ফুটছে। দুধটা ফুটতে থাকুক, আমি অন্য প্রসিডিওরটাও কমপ্লিট করি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 বাটি চিনি এবং 1.5 বাটি জল। আমি এটাকে চিনির শিরা বানিয়ে নেব, এটাও সঙ্গে সঙ্গে হতে থাকুক। দেখো, এবার ব্রেডের মধ্যে আমি 4 চামচ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি ব্রেডটা ভালো করে মেখে নেব। হালকা হাতে আমাদের মেখে নিতে হবে। মনে হচ্ছে একটু শুকনো শুকনো, আর একটু আমি দুধ দিয়ে দেবো 1 চামচ। দুধ দিয়ে আমি ভালো করে মেখে নেব। তোমরা recipe টি অবশ্যই ট্রাই করবে। গণেশ চতুর্থীতে গনু বাবাকে তোমরা ভোগে নিবেদন করতেই পারো। দেখো, এর মধ্যে আমাদের চাশনিটাও ফুটে গেছে, চিনির শিরাটা। এর মধ্যে আমি 2 চামচ দুধ দিয়ে দেবো, যেন চিনির ভেতরে যে ইম্পিউরিটিস থাকে সেগুলোকে বার করে দিতে পারি। তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি জাফরান এবং দুটি এলাচ এভাবে ছাড়িয়ে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো আমাদের চিনির শিরাটা হয়ে গেছে, দেখছো হাত কেমন চটচটে, এটাতে কোনো তারের ব্যাপার নেই, তার আমাদের প্রয়োজন নেই এখানে। এদিকে দেখো দুধও আমাদের অনেকটা রিডিউস হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা জাফরান দিয়ে দিলাম এবং তিনটি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। তিনটি এলাচ বলতে ছোট এলাচ, সেটাকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার দেখো পাউরুটিটা মাখা চলছে, মেখে নিচ্ছি ভালো করে আবারও। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি, তাহলে দেখবে গোলাপজাম যে আমরা বানাবো তো সেটাতে ঘিয়ের ফ্লেভার আসবে। আমরা ঘিয়ে না ভেজেও ঘিয়ের ফ্লেভার নিয়ে আসবো একদম। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এভাবে আমাদের হাতে ডলে ডলে ভালো করে মেখে নিতে হবে, তাহলে ভীষণ স্মুথ হবে এবং চিনির শিরাটাও খুব ভালো ঢুকবে। দেখো আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব ছোট ছোট সমান করে, এভাবে গোল মতো করে নেব, গোলাপজামের মতো যে গোল শেপ হয় সেরকমই আমি করে নেব। এবং মাঝখানটা একটু ড্যাপ করে তার মধ্যে একটা কিশমিশ দিয়ে দেবো, তাহলে দেখবে খাওয়ার সময় কিশমিশটা যখন মুখে পড়বে তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে তোমাদের। তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। আমাদের একটা হয়ে গেছে, বাকিগুলোও আমি এইভাবে বানিয়ে নেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো বা কেমন তৈরি হলো। তো এভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নেব।
তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা আমাকে অবশ্যই জানাবে। দেখো আমাদের সবগুলো গড়া হয়ে গেছে গোলাপজাম। এর মধ্যে আমি ছোট একটি বল ফেলে দেখলাম তেলটা ঠিকঠাক গরম আছে কিনা। একদম ঠিকঠাক গরম আছে। একদম মিডিল হিটে গরম করে আমাদের গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এরপর আমি সব গোলাপজামগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে এবং হালকা হাতে চামচি দিয়ে আমাদের নাড়তে থাকতে হবে। খুব বেশি আমাদের নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে আমাদের নাড়তে হবে এবং একটা দিক হালকা হয়ে গেলে আমাদের এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। এইভাবে আমাদের সবগুলোই ভেজে নিতে হবে। চামচির সাহায্যে উল্টে পাল্টে হালকা হাতে। দেখো আমাদের অলমোস্ট হয়েই গেছে এবং এবার তুলে নিয়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। চিনির শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিয়েছি। এদিকে দেখো আমাদের ক্ষীরও রেডি। এবার ক্ষীরটাকে আমি নামিয়ে নেব। আমাদের গোলাপজাম কিন্তু রেডি হয়ে গেছে। এবার চিনির শিরার মধ্যে আমরা ঘন্টাখানেক রেখে দেব। এবার দেখো আরেকটি রেসিপির দিকে চলে এলাম। এখানেও আমি ব্রেড নিয়েছি 5 পিস। ব্রেডের ধারগুলো কেটে নিচ্ছি একইভাবে। আমাদের সবগুলোই কাটা হয়ে গেছে। এই ধারগুলো কিন্তু আমরা ফেলবো না, পরে ব্রেড ক্রাম হিসাবে আমরা ব্যবহার করব। এইভাবে এই ব্রেডের স্লাইসগুলোকে বেলনের সাহায্যে একটুখানি বেলে নিতে হবে। বেলে একদম ফ্ল্যাট করে নিতে হবে। দেখো আমাদের একটা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো আমি বেলে নেব। আমাদের সবগুলোই বেলা হয়ে গেছে। এবারে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো কালাকাঁদ এবং তোমাদের যে সঙ্গে শেয়ার করেছিলাম মতিচুর laddu, সেই লাড্ডুরই দুটো আমি নিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি এবং কালাকাঁদ তো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেওয়ার অনুরোধ থাকলো তোমাদের কাছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার কালাকাঁদ এবং laddu ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখো এভাবেও আমরা গনু বাবাকে ভোগ নিবেদন করতে পারি। গনু বাবার তো ভীষণ পছন্দের laddu, তো laddu কে আমি পুর হিসাবে ব্যবহার করছি। এখানে ব্রেডের মধ্যে laddu এবং কালাকাঁদের পুর। এবার ব্রেডটাকে আমি খুব টাইট করে রোল করে নেব। তোমরা ব্রেডটা চেষ্টা করবে ফ্রেশ নেওয়ার, তাহলে কোনো অসুবিধা হবে না। দেখো আমাদের রোল হয়ে গেছে একটা। এইভাবে আমি বাকিগুলো এইভাবে মতিচুর laddu এবং কালাকাঁদের পুর দিয়ে রোল করে নেব। আরেকটিও হয়ে গেছে, বাকিগুলো আমি এভাবেই করে নেব। এবার রোলগুলো আমি সব প্লেটে সাজিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে আমি যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা এর মধ্যে দিয়ে দেব। দেখো যে ক্ষীর বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা recipe দুটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। দেখো আমাদের ক্ষীর দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পেস্তা বাদামের কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ততটা টেস্টি হবে, এটা আমার বিশ্বাস। তো দেখো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। দেখো আরেকটি বাটিতে আমি ক্ষীর নিয়ে এর মধ্যে আমি গোলাপজাম দিয়ে দিয়েছি এবং পেস্তা দিয়ে সাজিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। দেখো গোলাপজাম কত সফট এবং জুসি হয়েছে, রসটা কেমন অ্যাবজর্ব করছে। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে।